আজকে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন বিধাননগর গ্রাম, যেটা আমার নিজ গ্রামের মাঠের পাশে, কেনালের পাশে দাঁড়িয়েছে মাঠের ভিতরে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আমরা প্রচলিত ধর্ম সমাজের মধ্যে যেমন ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, প্রচলিত যতগুলো ধর্ম পৃথিবীতে প্রতিষ্ঠিত আছে, তো প্রত্যেকটা ধর্মের ভিতরে কিন্তু মিথ্যা আর সত্য মিশে আছে, সত্যর সাথে মিথ্যা মিশ্রিত হয়ে আছে। তো তার ভিতরে সত্যটা যদি আমি খুঁজে বের করতে চাই, তাহলে আমাকে মিথ্যাটা আগে খুঁজে জানতে হবে। যেমন ন্যায় এবং অন্যায়, আমি যদি ন্যায়টা চিনতে পারছি না, অন্যায় তো বুঝি, অন্যায়টা যদি আমি বর্জন করি তাহলে আমি কিন্তু ন্যায়ের পথে থাকলাম। তদ্রূপ ধর্ম এবং অধর্ম, আমি ধর্মটা বুঝি না, অধর্ম তো বুঝি, অধর্মটা যদি বর্জন করি তাহলে কিন্তু আমি ধর্মটা খুঁজে পেতে পারি। ঠিক বর্তমানে সত্য আর মিথ্যা মিশ্রিত হয়ে একটা ধর্ম, সেটা হিন্দু বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, মুসলমান বলি, প্রত্যেকের ভিতরে সত্য মিথ্যা মিশ্রিত ভাবে আছে। তো আমি অন্যের বিষয়গুলো বলবো না, আমাদের ইসলাম ধর্মের ভিতরে সত্য দল আর মিথ্যা দল দুইটা দল আছে, তার প্রমাণ কি গো? কারণ আমাদের ইসলাম ধর্মে একটা দল সত্য আর একটা দল মিথ্যা, এটা যে আছে তার প্রমাণ, যুক্তি, লজিকটা কি? আমি একজন কোরআন গবেষণা করে দেখলাম, কোরআন গবেষক হিসেবে দেখলাম যে আল্লাহ এক, আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক, আল্লাহর নবী নবীর মাধ্যমে যে গ্রন্থ দিল কোরআন, এটাও এক, এটা আমরা সবাই বিশ্বাসী। তো বিশ্বাসের ক্ষেত্রে আমরা এক জায়গায় আসছি, অথচ মতে কেন আমাদের পার্থক্য? যখন আমাদের মতে পরস্পর বিরোধ, তাহলে আমাদের ভিতরে একজন কোরআন পন্থী আর একজন বাতিলপন্থী, কথাটা তো এরকম আসে গো।
জি।
সেক্ষেত্রে কারা কারা কোরআন পন্থী আর কারা কারা বাতিলপন্থী, এটা আমি প্রকাশ্য দেখে নিলাম। যে আজকে যেমন আমার যে মহিউদ্দিনের চুল লম্বা মোষ দিয়ে একটা বেশভূষণ, ওদের পাশে আনারুল, হ্যাঁ আমারটাই তোমরা দেখছো ফেসবুকে, সেটা নাই, এগুলো তো অনেক সময় ফেসবুকে দেখো না, যেমন ওয়াজে তাহলে দেখলেই মনে আছে যেন একটা জয়গুরুর লোক। তাহলে জয়গুরুরা যদি বাতিল হয়, তাহলে জয়গুরু যারা বিরোধী, যারা মোষ খাচ্ছে, যারা সালাম কালাম দিচ্ছে, এরা সঠিক হয়ে যায়। এবার আমি যদি নিজেকে সঠিক প্রমাণ করতে যাই, আমার সঠিকটা তো তুমি নিচ্ছ না গো, তা আমি তোমারটা বাতিল করলে আমারটা অটোমেটিক সত্য সঠিক প্রমাণ হয়ে যাবে।
জি।
জি।
যেমন তুমি মস কেটেছো, মস কাটা কোরআনের কোনো আয়াত, যেমন তুমি এরকম ভাবে টুপি মাথায় দিচ্ছ, টুপি মাথায় দেওয়া কোরআনের কোনো আয়াত, তুমি এরকম ভাবে লম্বা জুব্বা পুছো, লম্বা জুব্বা ইসলামের পোশাকেই মরবে কোরআনের কোনো আয়াত। এরকম ভাবে কোরআন মোতাবেক যারা বিধান দেয় না, যারা তারা জালেম ফাসেক কাফের। তো তুমি তো এই কথা কতগুলা বিষয়ের পরে তো জালেম ফাসেক কাফের গণ্য হয়ে যাবে।
গেল। এই ক্ষেত্রে আমরা যেটা দেখলাম, তোমরা জন্মান্তরবাদে বিশ্বাস করো না, তোমরা কবরের ভিতরে জীবিত করে আযাব দেওয়া হবে এই বিশ্বাসে বিশ্বাসী। তো কবরের ভিতরে তো জীবিত করে মানদা বুকা মান্দিনুকা প্রশ্ন করা হচ্ছে না, তাহলে এখানে তোমাদের কোরআন থেকে মিথ্যা প্রমাণ। এরকমভাবে এই বিষয়টাকে আমি বলি যে আমরা সত্য এবং মিথ্যাকে মিশিয়ে ফেলছি আর সত্যকে গোপন করছি। এই জন্য আমি সত্য বের করে নিয়ে মিথ্যার থেকে বেরিয়ে এসে সত্য প্রকাশ করে সত্যকে আমি ধারণ করব, তাহলে আমি কিন্তু সত্য সঠিক পথ পাবো। তো সেক্ষেত্রে আমরা যারা গুরুবাদী ধারায় আছি, এই গুরুবাদী ধারার লোক চুলদাড়ি মোছ রাখে, টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে জন্মান্তরবাদে বিশ্বাসী, আদম কয়েস আল্লাহকে সেজদায় বিশ্বাসী, সম্মুখ গুরু রসুল এই বিশ্বাসে বিশ্বাসী, আল্লাহর নিজ স্রোতে মানুষ তৈরি করেছে, আল্লাহর স্রোতে মানুষ এটাই বিশ্বাসী, রসুল স্রোতে আল্লাহ আপনার আমাদের দর্শন হবে এটাই বিশ্বাসী। এই সমস্ত বিশ্বাসগুলো কোরআন মাফিক। হয়তো আমাকে কেউ প্রশ্ন করতে পারে, ওরা দেখা হলে আসসালামু আলাইকুম বলে, আর আপনারা জয়গুরু বলেন কেন? এই ব্যাপারে কোরআন ভিত্তিক ফয়সালা কি? আমরা জয়গুরু বলি, এটা আছে আল্লাহ পাকের প্রশংসা, কারণ জয় মানে প্রশংসা নাকি? তো জয় প্রশংসা এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাংলাটা হচ্ছে জয়গুরু।
জি
আলহামদুলিল্লাহ, হামদ মানে প্রশংসা, হামদ মানে জয়, আর লিল্লাহ মানে আল্লাহ। আলহামদুলিল্লাহর ভিতরে আল্লাহ পাকের প্রশংসা আছে, আর জয়গুরুর কথাটা আমরা আলহামদুলিল্লাহর ভিতরে নিয়ে যাচ্ছি। তাহলে মানে তোমরা সালাম দাও না কেন? সালাম দেওয়ার ব্যাপারে একটা বাধ্যবাধকতা আছে। আলহামদুলিল্লাহ সমস্ত স্তরে সমস্ত জায়গায় বলা যায়, সমস্ত প্রশংসা যেহেতু আল্লাহর, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর, তাহলে আলহামদুলিল্লাহ জয়গুরু সর্বস্তরেই বলা যায়, কিন্তু কোথাও কোনো বিরোধ নেই।
বিরোধ নাই।
কিন্তু সালামের ব্যাপারে বাধ্যবাধকতা আছে, কারণ সালাম এমন একটা উচ্চ স্তরের একটা বিষয়, সেটা উচ্চ মর্যাদাশীল না হলে সালাম দেওয়ার অধিকারী যিনি, যিনি সালাম মানে শান্তি, শান্তিদাতা যিনি, সেই কোয়ালিটির মানুষকে সালাম তিনি সালাম দিতে পারে এবং সেই ধরনের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে সালাম প্রদান করা যেতে পারে। সাধারণ মাটি মুসল্লি সে যদি মোমেন নয়, তার তার ক্ষেত্রে সালাম দিলে সেটা অযোগ্য, সালামের মর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়।
জি জি।
কি বুঝলেন কথাটা? বেহেশতের ভিতরে আল্লাহ তার বান্দাদেরকে সালাম দেবে, কারণ সালামের মালিক আল্লাহ, তাই বান্দাদের শান্তি দিল, সালাম দিল। এরকম দুনিয়াতে যারা আল্লাহ পাকের পক্ষ থেকে একনিষ্ঠ বান্দা হয়ে আল্লাহ পাকের কাছ থেকে খেলাফত প্রাপ্ত হয়ে রেসালত প্রাপ্ত আল্লাহর মনোনীত হয়েছে, তাদেরকে সালাম দেওয়া যাবে, তারা পরস্পরকে সালাম দিতে পারবে।
জয় গুরু।
তাহলে তুমি এই এক রিক্সা চালক সে হিন্দু কি সে মোমেন হইল কি না হইলো তুমি দেখাও নেই আসসালামু আলাইকুম বলছো, তোমার তুমিও শান্তিদাতা না, যাকে তুমি বলছো সেও তোমার ইসলামের কেউ না, আল্লাহ পাকের মনোনীত না। এই ব্যাপারে সালাম দেওয়ার ব্যাপারে বাধ্যবাধকতা আছে। এই জন্য আমরা যথাযথ সালাম না দিয়ে সাধারণভাবে আলহামদুলিল্লাহর প্রেক্ষাপটে জয় গুরু বলি। কি বোঝা গেছে?
জি।
তো তোমরা বলবো যে হাসিবুল চিশতি সব জায়গায় কোরআন ঠিকই বলে, এইটা যে কোরআনের কোন আয়াত হারুন, তাহলে একটা আয়াত থাকতে হবে না। সূরা নমলের উনষাট নম্বর আয়াত দেখো, কুল আলহামদুলিল্লাহ, বলো সমস্ত প্রশংসা আল্লাহ, আর সালামু আল্লাহ ইবাদিহি, যারা সালাম দাও তাদেরকে, যারা আল্লাহ পাকের মনোনীত ইবাদতকারী বান্দা। এখানে কিন্তু সমস্ত মানুষকে সালাম দেওয়ার কথা বলে নাই, যারা আল্লাহ পাকের মনোনীত বান্দা তাদের প্রতি তুমি সালাম দেবে, তারাই সালামের অধিকারী, তারা সালাম দিতে পারবে। তাহলে কথাটা তো এটা, সালামের সিদ্ধান্ত হয়েছে কোথায়?
জি।
আল্লাহ পাকের পছন্দনীয় মনোনীত বান্দাদের বান্দারাই শুধু সালামের অধিকারী, আর তারাই শুধু মানুষকে সালাম দিতে পারবে, তারা সালামের ভান্ডার। যারা রেসালতপ্রাপ্ত গুরুগণ, রেসালতপ্রাপ্ত রসুলগণ, তারা আল্লাহ পাকের পক্ষ থেকে সালামের ভান্ডার হয়েছে, তারা ইচ্ছা করলে হ্যাঁ আর তার পছন্দের মানুষগুলোকে সালাম দিবে। আর জয় গুরুটা আলহামদুলিল্লাহ ব্যাপার, প্রশংসার ব্যাপার, সেটা সবাইকে দেওয়া যাবে। তো বলো যে তোমরা আলহামদুলিল্লাহ দিয়ে জয় গুরু গুরু বল বলো কেন? এখানে একটা প্রশ্ন থাকতে পারে না হারুন, গুরু কি জন্য বলবা?
গুরু কি জন্য?
আল্লাহ আলহামদুলিল্লাহ বলো না কেন? আমরা ওই আলহামদুলিল্লাহ শয়তানও বলি, শয়তানও বলে আমিও বলি, তাহলে ও তো বলি আমি তো শয়তান হয়ে যাচ্ছি। এজন্য এই গুরু শব্দ শয়তান উচ্চারণ করে না। শয়তান গুরু শব্দ উচ্চারণ করে না কেন? শয়তান গুরু শব্দ আগে উচ্চারণ করতো, ওইটা দেখো হজরত আলীর গুরু আছে গো মোহাম্মদকে তিরস্কার করতো, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেল সূরা রহমানের চার নম্বর আয়াত, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ মানুষ তৈরি করে তাকে বয়ান শিক্ষা দিই। এই আয়াতে আল্লাহ গুরু হয়ে গেল। এবার মোহাম্মদকে গুরু যদি বলে, মোহাম্মদকে আল্লাহর একটা গুণবাচক নামের সমতুল্য সমকক্ষ করা হয়, তারপর থেকে আবু জাহেল আর মোহাম্মদকে আর গুরু বলা বাদ দিয়ে দিল।
জি।
কি বুঝলেন কথাটা?
জি।
আর গুরু মোহাম্মদকে গুরু বলে তো তাকে আল্লাহ বলা হয়ে যাচ্ছে, তাই তো কথাটা? এই জন্য শয়তান রসুলের গুণবাচক নাম গুরু, আল্লাহর গুণবাচক নাম গুরু। এখন রসুলকে যদি গুরু বলে, তাহলে রসুলকে তো আল্লাহর সাথে সমকক্ষ করা হয়ে যাচ্ছে।
জি।
এই জন্য আল্লাহর সাথে রসুলের সমকক্ষ করবে না বিধায় শয়তান কখনো গুরু নামে আল্লাহ কেউ ডাকবে না, রসুলকেও ডাকবে। যে নাম ধরে শয়তান আল্লাহকে ডাকে না, সেটাই আল্লাহর উত্তম গুণবাচক নাম।
জি।
এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বলার সময় আল্লাহর উত্তম গুণবাচক নাম গুরু, এই জয় গুরু বলে গুরু নামে আল্লাহর প্রশংসা করি, তাই আমরা জয় গুরু।
আর সালাম আমরা দিই, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে আল্লাহর মনোনীত বান্দাদের সাথে দেখা হলে আমরা সালাম দিই। সূরা নওলের উনষাট নম্বর আয়াতের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে বলছি, সত্য যারা জয়গুরু বলে তারা সত্যের পথে আছে, যারা জয়গুরু বলে না মিথ্যার পথে আছে। যারা যথাযথ মানুষকে রিক্সা চালক, মুটে মজুরি, যারা আল্লাহ বিশ্বাস করে না এইরকম ভাবে বেদিন লোকগুলাকেও সালাম দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়ানবাগের তো আদম সেজদা না করে কাফের, এদেরকে যদি তুমি সালাম দাও তাহলে সালামের মর্যাদা নষ্ট হয়ে যায় গো। এই জন্য কাফেরদেরকে সালাম দেওয়া যাবে না। যারা যারা আদম কাফের সেজদাকারী নয় তারা কাফের, তাদেরকে সালাম দেওয়া যাবে না বলে আমরা সালাম দিই না। তাহলে যারা যারা আদম সেজদা করে না এরা বাতিল, এরা সালা, এদের পরিচয় হচ্ছে টুপি বা মিজু বা মোসকাজি সালাম দিয়ে ঘুরে বেড়ায়, এরা হচ্ছে বাতিল মিথ্যার দল। আর যারা চুলদারি মোচ রেখে হ্যাঁ আদম কবে সেজদার সমর্থন করে জন্মান্তরবাদে বিশ্বাস করে, সম্যগুরু রসুলকে রসুল বলে বিশ্বাস করে, এই তারা রসুল স্রোতে আল্লাহর সাক্ষাৎ দর্শনে বিশ্বাস করে, এরা জয়গুরু বলে, এরাই হচ্ছে সত্য সঠিক পথে আছে। ইসলাম ধর্মের ভিতরে যারা জয়গুরু বলে চুলদারি মোচ রেখে আদম সেজদা করে এরাই সঠিক ধর্ম আছে। আর এই সঠিক ধর্মের এই লোকগুলোকে বাদ দিয়ে যে ধর্মটা থাকে এটাই বাতিল ধর্ম, মিথ্যা ধর্ম। আজকে আমি এই বাতিল ধর্মকে পরিত্যাগ করে আদম কাবাই সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে এজিদের দল পরিত্যাগ করে হুসাইনের দলে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।